বিশ্বজুড়ে 100% বিশুদ্ধ পানির একমাত্র বিশ্বস্ত প্রযুক্তি reverse osmosis RO water purifier। আপনি কি জানেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, world health organisation, ইউনিসেফের মতে বিশুদ্ধ পানি শুধু সুস্বাস্থ্য নয়, মানব অধিকার। প্রাকৃতিক পানিতে থাকে arsenic, iron, bacteria, virus, ভারী ধাতু। এইসব দূষক অপসারণে বিশ্বব্যাপী সবচেয়ে বেশি গ্রহণযোগ্য নির্ভরযোগ্য প্রযুক্তি হলো reverse osmosis water purification. Water purification technology reverse osmosis RO পানিতে অণুজীব, ভারী ধাতু, টক্সিন, সল্ট সবকিছুই ফিল্টার করে। এটি WHO, NSF দ্বারা প্রমাণিতভাবে নিরাপদ প্রযুক্তি। ব্যবহার হয় বোতলজাত পানি, ফ্যাক্টরি, হাসপাতাল, বাসা ও অফিসে। আল্ট্রা ভায়োলেট ইউভি স্টেরিলাইজেশন পানিতে থাকা ব্যাকটেরিয়া, ভাইরাস ধ্বংস করে। WHO এবং সিডিসি এটিকে ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণের কার্যকর মেনে নিয়েছে। আল্ট্রাফিল্ট্রেশন ইউএফ ব্যাকটেরিয়া ও কিছু পার্টিকুলেট অপসারণের কার্যকর, বিদ্যুৎ ছাড়াও চলে। Activated carbon filter গন্ধ, ক্লোরিন টেস্ট অপসারণ করে, পানিকে গ্রহণযোগ্য করে তোলে। বিশ্বের প্রতিষ্ঠিত সংস্থাগুলোর সুপারিশ। WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বব্যাপী স্বাস্থ্য ও নিরাপদ পানির মান নির্ধারণ করে এবং সুপারিশ প্রদান করে। NSF, national sanitation foundation, যুক্তরাষ্ট্র, পানি পরিশোধন প্রযুক্তি যন্ত্রপাতির মান পরীক্ষা ও সার্টিফিকেশন প্রদানকারী আন্তর্জাতিক প্রতিষ্ঠান। EPA, environmental protection agency, যুক্তরাষ্ট্র, পরিবেশ ও নিরাপদ পানির মান নিয়ন্ত্রণকারী মার্কিন সংস্থা। CDC, Centers for Disease Control and Prevention, রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে কাজ করে, যুক্তরাষ্ট্র ভিত্তিক আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা। ইউনিসেফ, জাতিসংঘের শিশু তহবিল, উন্নয়নশীল দেশের শিশু ও পরিবারদের জন্য নিরাপদ পানি ও স্যানিটেশন ব্যবস্থার উন্নয়নে কাজ করে। এই সংস্থাগুলো বারবার বলেছে, RO plus UV plus carbon technology সর্বোচ্চ নিরাপদ ও বিশুদ্ধ পানি। আপনার ঘর বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে আনুন বিশ্বমানের বিশুদ্ধ পানির প্রযুক্তি, RO water purifier, domestic and industrial, UV plus RO combo system, iron, arsenic, heavy metal removal plant, 20 লিটারের jar plant, WHO approval standard। বিশ্বমানের প্রযুক্তি এখন আপনার দোরগোড়ায়। নিজের পরিবার ও গ্রাহকদের দিন নিরাপদ ও স্বাস্থ্যকর পানির নিশ্চয়তা। বিশুদ্ধ পানি বিলাসিতা নয়, এটি আপনার অধিকার।